আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে এমন একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, সকলেই এই দোয়ার আমল করবেন। হাদিস শরীফে আছে, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে সাতবার এবং মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়াটি পাঠ করে এবং ওই দিন যদি সে মারা যায়, ফজরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি পাঠ করেছে সাতবার, দিনের যে কোনো অংশে সে মারা গিয়েছে, তাহলে সে ওই দিন মারা যাওয়ার কারণে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইবে। আবার মাগরিবের নামাজের পরে সে এই দোয়াটি পাঠ করেছে, রাতের যে কোনো অংশে মারা গেছে, তাহলে মাগরিবের নামাজের পরে এই দোয়া পড়ার কারণে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইবে। তো এইভাবে যদি কোনো ব্যক্তি সাতবার করে পড়ে, ফজরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, যদি ওই দিন মারা যায় দিনে অথবা রাতে, সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইবে, জাহান্নামের আগুন তাহাকে জ্বালাইবে না। তো এই দোয়াটি রয়েছে মেশকাত শরীফের দুইশত দশ নম্বর পৃষ্ঠায়। দোয়াটি এই: আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, আল্লাহ আমি জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই, আপনি জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন আমারে। বিশেষ দ্রষ্টব্য, যদি কেউ ফরজের পরে না পড়ে, ফরজ নামাজ পড়ছে কিন্তু দোয়া পড়ে নাই, তাহলে সুন্নত নামাজ আদায় করার পরে এই দোয়াটি পড়বেন, এটাই উত্তম। সুন্নত পড়ার পরে ফতহুল কদির কিতাবের মধ্যে আছে, এটাই উত্তম। তো আপনারা এই দোয়াটা বেশি বেশি পড়বেন, নিজে পড়বেন, ছেলে মেয়েদেরকে পড়াইতে আগ্রহ করবেন, ছেলে মেয়েদেরকে পড়াইতে আদেশ করবেন যে হে বাচ্চা, তুমি ফজরের নামাজের পরে এটা পড়বা, হে মেয়ে, ফজরের নামাজের পরে এটা পড়বা। ছেলে মেয়েদেরকে শিখাবেন, নিজে পড়বেন। আল্লাহর দুনিয়াতে আমরা কেউ থাকবো না, আমরা চলে যাব। এই আমলগুলা যদি আমরা করি, আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য পাঠাইছেন, আমরা এত ইবাদত করতে পারবো না, ছোটখাটো যেটুকু ইবাদত, এতটুকু ইবাদত করার ইনশাআল্লাহ চেষ্টা করবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক।